শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আজকে তোমাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কি কি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তাহলে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি। দেখো স্নান করে চলে এলাম চা করতে। আজকে হচ্ছে রবিবার। দেখো চা করে নিয়ে ছেলের কাছে, ছেলে আমার ঘরে বসে আছে, পড়ছে বসে, ওর পাশে বসে একটু চা খাচ্ছি, গরম গরম চা। আস্তে ধীরে চাটা আমি খাই, তোমাদের জানিয়েছি আমি বেশি গরম চা খেতে পারি না, তাই একটু বসে রিল্যাক্সেই চাটা খাই। তো বসে পড়ছিল, আবার কার ফোন এসছে আর আমার সাথে বক বক করছে। আমিও একটু বসে আছি, একটু সময় নিয়ে চাটা খাচ্ছি। চাটা খাওয়া হওয়ার পর চলে এলাম ঘরের কাজ করতে। ঘরের বিছানাটা পরিষ্কার করতে চলে এলাম। ঘর এখনও মানে পরিষ্কার করতে পারিনি, তাই ভাবলাম না আগে করে নিই। তুলে দেবো আজকে বিছানার চাদর। চাদরটা পাতলাম কদিন, ভাবলাম আজকে তুলেই দিই। আর এখন যে চাদরটা পাতবো সেটা হচ্ছে আমার বাবা আমাকে জন্মদিনে গিফট করেছিল। রোজই ভাবি পাতবো পাতবো চাদরটা, আর পাতা হয় না, একটার পর একটা অন্যরকম সব চাদর পাতি। তাই ভাবলাম আজকেই চাদরটা পেতে ফেলি। চাদরটা দেখুন খুব সুন্দর। চাদরটা যেই দেখেছে সেই বলেছে বাবা চাদরটা খুব সুন্দর হয়েছে। ছোট থেকে দেখেছি বাবা যে কোনো জিনিস মানে দিয়েছে, কোনো সময় যে আমার অপছন্দ হয়েছে এমন কোনো দিনও হয়নি। যখন যেটা দিয়েছে তখনই পছন্দ হয়েছে। মানে বাবার চয়েসটা এতটাই ভালো, মানে এখন তার এত বয়স হয়ে গেছে তাও যেন সে যা দেয় তাই যেন খুব সুন্দর হয়। কোনো সময় মনে হয় না যে ধুর এটা ভাল লাগেনি, এটা ভালো দেয়নি বাবা, মানে মনে মনেও মনে হয়নি যে বাবা জিনিসটা ভালো দেয়নি। চাদরটা পাতলাম আজকে, ভাবলাম আজকেই পেতে দিই। বালিশের কভারগুলি আর চেঞ্জ করলাম না, ভাবলাম থাক এগুলি তো সেরকম নোংরা হয়নি, তাই ওগুলি চেঞ্জ করে দিলাম। এবার দেখুন পুরো ক্লিন করার পর ঘরটা আপনাদেরকে মানে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ওখানে শুয়ে আছে হচ্ছে আমার ছোট ছেলে। আজকে রবিবার বলে ওর একটু আনন্দ, রবিবার দিন একটু পড়া থেকে ছুটি থাকে, তাই ভাবি থাক আজকের দিনটা একটু রেস্ট নিক। বাচ্চা প্রতিদিনই কি আর পড়তে কি ওরও ভাল লাগে, ওরও ভাল লাগে না। ভাবলাম থাক আজকে একটুখানি ও একটু খেলুক, তাই ফোনটা নিয়ে একটু বসেছে। চলে এলাম রান্নায়। করবো আজকে ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি। আর চিংড়ি মাছটা প্রথমেই করলাম ভেজে ভেজে নিলাম। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, মানে দুটো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। রবিবার আজকে মানে সবাই ঘরে, ছেলেরাও রয়েছে, হাজবেন্ডও রয়েছে, তা তাদের একটার পর একটা ফরমাস, এটা করে দাও ওটা করে দাও। তাই জন্য তাড়াতাড়ি আরও রান্নাটা ভাবি আগে তাড়াতাড়ি সেরে নিই, তারপর তো ওদের ফরমাস তো আছেই। তাই রান্নাটা আগে বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা আমার শাশুড়ি ভীষণ ভালোবাসে, উনি খুবই করে, তাই তরকারিটা একটু বসালাম আগে। আর এটা হচ্ছে সর্ষেটা একটু ধুয়ে নিলাম, ছিল একটু কচু, ভাবলাম একটু মান কচু একটু সর্ষে দিয়ে বাটবো। নারকেলও ছিল ঘরে, ভাবলাম তাহলে একটু বেটে ফেলবো, তাই ওগুলোও রেডি করে রাখলাম। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। ঢেঁড়সগুলো ভাজার পরে দিয়ে দিলাম আলু। আলুগুলো অল্পই দিয়েছি, তরকারি বেশি করছি না, কারণ খেলে হয়তো আমি আমার শাশুড়ি একটু খাবো, বড় ছেলেও খাবে না, ছোট ছেলেও খাবে না, ওর বাবা খেলেও হয়তো একটু খাবে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ওটা আগে কষিয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, এবার দিয়ে দিলাম। এবার দেখুন সব দেখাচ্ছি। এটা হচ্ছে করবো আজকে হচ্ছে একটু চিকেন, তাই চিকেনে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, তেজপাতা আর একটু জিরে দিয়ে আগে পেঁয়াজটা ভালো করে নিয়ে নিলাম। আর এগুলো সব ভেজে রেখেছিলাম। দেবো আর একটু ক্যাপসিকাম আর একটু টমেটো মাংসে। এবার মোটামুটি সব কষানো হয়ে গেছে, এবার ঢেকে দিয়েছি একটু। আর যে কটা বাসন ছিল সেগুলি ভাবলাম না মেজে ফেলি, যে কটা আমার হাতে বেরিয়েছে সে কটা মেজে নিচ্ছি। তারপরে তো মাসি আছেই, মাসি তো আসবে, এসে ধোয়াধুয়ি করবে। আর লাস্টে যখন হয়ে যাবে দু একটা থাকলে পরে সেগুলি আবার শাশুড়ি মেজে ফেলে। রান্না টান্না হয়ে গেলে আমি এদিকে চলে আসি, আবার এদিকে কিছু কাজ টাজ কাচাকুচি থাকলে সেগুলি করি, আবার শাশুড়ি গ্যাস ট্যাস পরিষ্কার করে ফেলে। তাই বাসনগুলি যে কটা বেরিয়েছে মোটামুটি সেগুলি বিকেলের দিকে আমার লাগবে, তাই এগুলি আগে আগে ধুয়ে নিচ্ছি। তারপর মাসি আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলে, মাসি আস্তে আস্তে সেই 7টা 7:30 মানে বেজে যায়। বিকেলের দিকে আসতে খুবই দেরি করে, তাই সন্ধ্যাবেলার মধ্যে আমাদের চাটা খেতে লাগে, তাই যে কটা বাসন লাগবে সে কটা বাসন ধুয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে একটু কড়াইতে যেগুলি বসিয়েছি সেগুলো একটু নেড়েও দিচ্ছি, না নাড়লে আবার লেগে যাবে। আবার একটু নাড়িয়ে দিচ্ছি।
চিকেনটা একটু ঝোলঝোলি করেছি, কারণ আজকে আর ডাল করিনি। সকালে একটু করেছিলাম ছেলেদের জন্য, অল্প, একটু বেশি পরিমাণে করিনি। তাই ভাবছি চিকেনটা একটু ঝোলঝোলি রাখবো, তাহলে মোটামুটি হয়ে যাবে ওদের। দেখুন রান্না মোটামুটি হয়ে গেছে। এবার দেখাচ্ছি, দেখুন মাংস, তরকারি, ঢ্যাঁড়সের পালং শাক একটু করেছিল শাশুড়ি, আর একটু কুরকুরে আলু ভাজা করেছিল সকালের দিকে। এবার শাশুড়ি দেখুন গ্যাসটা মোটামুটি মানে রান্না হয়ে যাওয়াতে শাশুড়ি এবার গ্যাসটাকে মুছে ফেলছে। চলে এলাম এবার সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, রেস্ট করে তারপরে উঠে আবার সন্ধ্যা দিলাম। সন্ধ্যা সন্ধ্যা দেওয়ার পরে এবার ছেলেদের ফরমাস, মা এবার আজকে সানডে কিছু করো, মানে সানডে স্পেশাল, মানে ওদের কাছে এখন কিছু করে দিতে হবে। রোজই কিছু না কিছু করে দিতে হয়, আবার সানডেটা ওদের কাছে যেন স্পেশালই যেন থাকে। তাই প্রথমে একটু করে নিলাম চা। ছোট ছেলে বলছে মা একটু দুধ চা খাবে, তা আমি ভাবলাম ছোট ছেলেকে চা দিই না খুব কম, তা ভাবলাম আমারও একটু খেতে ইচ্ছা করছিল, ভাবলাম তাহলে একটু করে নিই, দুজনে মিলে খেয়ে নেব। বড় ছেলে খাবে না, ছোট ছেলে আর আমার জন্যই একটু দুধ চা বসিয়ে দিলাম, একটু আদা দিয়ে একটু দুধ চা, চা দিয়ে একটু করতে বেশ ভালোই লাগে খেতে। ও বসে আছে, খালি বলছে মা চাটা নিয়ে আসো, চাটা নিয়ে আসো। দুধ চাটা খুব ভালোবাসে, দিই না দুধ চা, আমরা বেশিরভাগই র চাই খাই, কিন্তু ও একটু দুধ চা খেতে চায়। শাশুড়ি বললো এখন চা খাবে না, তাই শাশুড়ি আর করলাম না। শাশুড়ি একটু দেরিতে ওঠে, মানে দুপুরবেলা রান্না টান্না সব হয়ে যাওয়ার পরে, কাজ টাজ হয়ে যাওয়ার পর শাশুড়ি একটু ঘুমায়, অনেকক্ষণই একটু ঘুমিয়ে থাকে, তাই তাকে আর ডাকি না, ভাবি থাক ঘুমাক। আমি তাড়াতাড়ি উঠে আমি যদি খাই আমার চাটা আমিই করে নিই। শাশুড়ি যখন আবার ওঠে তখন শাশুড়ি নিজেই করে খেয়ে নেয়। তাই এখন ছোট ছেলেরা আমার একটু চাটা করে নিলাম দুজনে। ও এদিক দিয়ে সমানে ডেকে যাচ্ছে, মা চা কোথায়, চা কোথায়। হ্যাঁ আমি বলছি দাঁড়া নিয়ে আসছি। ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপরে বাদ বাকি যা কাজ আছে বাদ বাকি কাজ করব। এবার ছোট ছেলের বলছে যে মা তাহলে আমাকে একটু আজকে পনির করো, পনির করো। তা পনির মোটামুটি ফ্রিজে ছিল, তা ভাবলাম আজ একটু পনির আর একটু লুচি করে ফেলি, তাহলেই ওদের কাছে সানডে স্পেশাল হয়ে যাবে। কিছু না কিছু বাচ্চাদের একটু করে দিলেই ওদের কাছে সেটাই স্পেশাল হয়ে যায়।
তাই দেখুন কেটে রেখেছিলাম পনিরগুলি, সিদ্ধ করিনি, ফ্রিজ থেকে বার করেই একটুখানি রেখে তারপরে পিস পিস করে কেটে তারপর সব মশলা টশলাগুলি দুপুরবেলা মোটামুটি করেই রেখেছিলাম। পনিরটা করবো আমি সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল দিয়ে আমি বেশিরভাগ যে কোনো জিনিস আমি সর্ষের তেল দিয়েই করি, ভাজাভুজিগুলি রিফাইন তেল দিয়ে করি। তো এবার পনিরগুলি এখন ভেজে নেব। পনিরগুলিতে হলুদ আর নুন দিয়ে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। পনিরগুলি হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর মশলা বলতে একটু টমেটো, আদা আর হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম, আর একটু কাজু কিশমিশ বাটা আর একটু টক দই, এই দিয়েই বানিয়েছিলাম পনিরটা। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেল। আর যে কটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা বেশিরভাগই আমি করি নিরামিষ, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকম করি, তাই একটু পেঁয়াজ দিয়ে করেছি। পেঁয়াজটা আমি খুব কম দিই, পনিরে বেশি পেঁয়াজ দিই না, আমি করলে পরে পনির নিরামিষই করি, তাই ভাবলাম আজকে একটু পেঁয়াজ দিয়ে করি। তারপর দেখুন পনিরটা হয়ে যাওয়ার পরে চলে এলাম একটু লুচি করতে। লুচি বলতে ময়দা আর আটা মিশিয়েই করেছি, পুরো ময়দা দিয়ে আমি করিনি। মেখে রেখেছিলাম ময়দাটা আগে থেকে, তারপরে ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে তারপরে লুচিটা তৈরি করেছিলাম। লুচিগুলি বেশ ভালোই ফুলেছিল। লুচি করলে আর ওদের দেখতে নেই। আমার বড় ছেলে তো একটু লুচি আর একটু আলুর তরকারি হলে ওকে আর কে দেখে, ও তো ভীষণ ভালো খায়। আর ছোট ছেলে আবার পনির প্রিয়, ও আবার পনির খেতে ভীষণ ভালোবাসে। তাই আজকে ভাবলাম ছোট ছেলের কথাটাই একটু রাখি। বেশিরভাগই লুচির সাথে বেশিরভাগই করি সাদা আলুর চচ্চড়ি, বড় ছেলে ভালোবাসে, তাই আজকে ভাবলাম ছোট ছেলের কথাটাই রাখি। এই পনিরটা করে নেওয়ার পরে এবার লুচিগুলি ভেজে নিচ্ছি। ওরা তো বসে আছে কখন খাবে, কখন মা তৈরি করবে, তৈরি করে আমাদের দেবে। লুচিগুলি বেশ ভালোই হয়েছিল, বড় বড় লুচি হয়েছিল, ফোলা ফোলা লুচি।
একটা একটা করেই ভাজছিলাম, কড়াইটা ছোট তাই একটা একটা করেই দিচ্ছিলাম। একটু বড় কড়াই হলে দুটো তিনটে করে ভাজা যায়, কিন্তু কড়াইটা ছোট বলে একটা একটা করেই ভাজছিলাম। গ্যাসটা একটু আস্তে করে দিয়েছিলাম, কারণ লুচিগুলি অনেকটাই লাল হয়ে যাচ্ছিল। বেশি লাল হয়ে গেলে আবার পুড়ে পুড়ে গেলে খেতে ভালো লাগে না, তাই এবার একটু আস্তে করে দিলাম। ছেলে ওদিকে চেঁচিয়ে যাচ্ছে, মা লুচি লুচি দাও লুচি দাও করছে ছোট ছেলে। এখন যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি একটু আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার আপনাদেরকে নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আসতে পারবো। দেখুন লুচিগুলি হয়ে গেছে, গোল গোলই হয়েছে আর ফোলা ফোলা লুচিগুলি উঠছে। এবার ছেলেদের জন্য একটু রেডি করব। ভাবলাম যে থাক রেখে দিই, আগে ছেলেদের দিয়ে দিই, তারপরে আবার করব। তাই ছোট ছেলেকেই আগে প্লেটে করে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ওকেই আগে দিয়েছি, কারণ ওই বেশি চেঁচাচ্ছে যে মা তাড়াতাড়ি দাও খিদে পেয়েছে। ভাবলাম ওকে আগে দিয়ে আসি, তারপর বড় ছেলেকে দেবো। তাই ছোট ছেলেকেই দেওয়ার জন্য রেডি করছিলাম। লুচিটা মোটামুটি আমাদের সবাই খায় ভালো, শাশুড়ি খায় দুটো, এর বেশি খেতে চায় না। আর সেদিনকার রাত্রে মোটামুটি আর কিছুই করিনি, এই লুচি আর পনিরের তরকারি করেছিলাম, আর মাংস ছিল, ব্যাস এই দিয়ে হয়ে গেছে। রাত্রে শুধু অল্প একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এই লুচি আর পনিরের তরকারি দিয়ে মোটামুটি হয়ে গেছে। তাহলে চলো ছেলেকে দিয়ে আসি, ছেলে বসে আছে খাবে বলে।
তাহলে দেখো দিয়ে আসছি, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বাবু খেয়ে নাও।
মানে কি বলে?